প্রতি বছরের মতো এই বছরও নজর কাড়া থিমের পুজো নিয়ে হাজির বহরমপুরের বিষ্ণুপুর অনামি ক্লাব। এই বছর তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো এই পুজো কমিটি। এই বছর মাদুর ও হোগলা পাতা দিয়ে হচ্ছে অপরূপ সুন্দর প্যান্ডেল তৈরি। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দীর্ঘ এক বছরের প্রতীক্ষার পর চলে এলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পাড়ায় পাড়ায় শুরু হয়ে গিয়েছে প্যান্ডেল তৈরির কাজ। প্রস্তুতি তুঙ্গে প্রতিটি পুজো কমিটির। প্রতি বছরের মতো এবছরও নজরকাড়া থিমের পুজো নিয়ে হাজির বহরমপুরের বিষ্ণুপুর অনামি ক্লাব। এবছর তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো এই পুজো কমিটি। আর এবছর মাদুর শিল্পকে ফুটিয়ে তোলা হচ্ছে প্যান্ডেল সজ্জায়। মাদুর ও হোগলা পাতা দিয়ে হচ্ছে অপরূপ সুন্দর প্যান্ডেল তৈরি। তবে বৃষ্টির কারণে কিছুটা হলেও সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের।
এটা হচ্ছে মাদুর পাটির কাজ। মাদুর পাটির কাজটা, এটা মাদুরটা আমরা যদি প্যান্ডেলে খাটাই, যারা মাদুর কোম্পানি ওদেরও কিছু উন্নয়ন হয়, ওদেরও কিছু পয়সা রোজগার হয়, আমাদেরও হয়। এই জন্য আমরা মাদুর পাটিটা তুলে ধরেছি। বৃষ্টির জন্য আমাদের কাজের খুব সমস্যা হচ্ছে। মাদুরের কাজ তো, মাদুরটা বৃষ্টিতে ভিজে গেলে একটু ফুলে উঠছে, অসুবিধাই দেখা দিচ্ছে। ভেতরে মাদুর আর হোগলা পাতার ডিজাইন দিয়েই পুরো কাজটা তৈরি হচ্ছে, একই কালারে একই সব। হ্যাঁ, অসুবিধা তো হচ্ছেই। জিনিসপত্রের যা দাম বেড়েছে, আমাদের লেবারের যা দাম বেড়েছে, কাজটা সেইভাবে কমিটি চাঁদাও তুলতে পারছে না, আমাদের বাজেটটাও মোটামুটি ফেল হয়ে গেছে, অসুবিধা একটু দেখা দিচ্ছে।
সুদূর আসাম, মেঘালয়, মণিপুর থেকে মাদুর নিয়ে এসে তৈরি হচ্ছে প্যান্ডেল। মা দুর্গার প্রতিমাতেও রয়েছে বিশেষ চমক।
এবারের ভাবনা আমাদের সুদূর আসাম মেঘালয় থেকে আমরা এইসব হলদিয়ার মেদিনীপুর থেকে সব মাদুর আছে, মাদুর, সেই মাদুর নিয়ে আসছি। আর আপনার
রানাঘাট।
মাদুর দিয়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে এবং তার সাথে থাকবে কিছু ওইটা কি বলে ফাইবারের এবং হোগলা পাতা, এই বিভিন্ন, এদিকে মেদিনীপুর, এদিকে মণিপুর, পুরো কুটির শিল্পটাকে তুলে ধরা।
হোগলা পাতাও হোগলা পাতাও আছে।
প্রত্যেকবারই আমরা কিছু না কিছু শিল্প তুলে ধরার চেষ্টা করি সীমিত ক্ষমতার মধ্যে। আমাদের এই ক্লাবের সদস্যরা এই মূর্তিটা পছন্দ করেছিল, সেই সেইটারই মডেলটা আমরা রাখার চেষ্টা করছি। পিছনে দেখতে পাচ্ছেন পুজো প্রত্যেকবারই আমরা উপভোগ দিয়ে থাকি। পুরস্কারটা বিশেষ ব্যাপার না, মানুষের যে সারা বছর নানান ক্লান্তি, নানান লড়াই, গৃহকাজ থেকে শুরু করে সেই মানুষদেরকে আনন্দ দেবার চেষ্টা করে বিষ্ণুপুর অনামি ক্লাব।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, Jamdani, cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা আঠাশ M M Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two triple eight triple zero. Parking এর সুব্যবস্থা রয়েছে।